চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস ভাই, চব্বিশ চব্বিশ।
দেখুন কত মজবুত। আর এগুলো মানে high glossy product, এগুলো অসাধারণ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে আসলে।
আপনি কত কালেকশন দেখতে চান? high glossy প্রোডাক্ট, স্কেচ পড়বে না ভাই, এগুলো কোনো স্কেচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। মাত্র তেইশ টাকা পার পিসে Wall tiles, high glossy নাকি ভাই?
তেইশ টাকা পার পিস ওয়াল টাইলসের হাই গ্লসি পাথর বডি
ওকে, প্রত্যেকটা হচ্ছে রানিং কালার কিন্তু,
রানিং কালার দুই হাজার ছাব্বিশের বারো বিশ সাইজ, আরেক সিরামিক্সের দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন, সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে,
বারো বিশ কিচেনের জন্য বেস্ট কালেকশন। অসাধারণ অসাধারণ ডিজাইন, সবই আপডেট। ফুলের ডিজাইনের ভিতরে আপডেট একটা কালেকশন। দশ ষোলো, মানে বাজেটও কম সাইজও বড়।
সাইজও বড়
এত এত কালেকশন এক ভিডিওতে কভার করাটাই কিন্তু অনেক কষ্টকর।
অনেক।
আউটডোরে লাগালে তো বেস্ট লাগে ভাই, না?
জি জি, বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন।
ওকে, তারপরে এই যে এগুলো কি টাইলস ভাই?
তারপরে এগুলো আছে, ডাবল লেয়ার আছে, ক্রিস্টাল পলিশ আছে, সিঙ্গেল লেয়ার আছে, হিউজ পরিমাণ কালেকশন। এই যে ভাই দেখেন।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। দেখতেই পাচ্ছেন এখন যেই শোরুমে আছে এটা কিন্তু বিশাল বড় একটি শোরুম, আর সম্পূর্ণ এ গ্রেডের সব ধামাকা টাইলসের কালেকশন এই শোরুমে পেয়ে যাবেন। আর আমি যদি তাদের শোরুমের নামটা বলি, তাদের শোরুমের নাম হচ্ছে ফারিয়া মার্বেল কোম্পানি, আর তাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের থেকে ঢাল দিয়ে নেমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ঠিক অপোজিট পাশেই তাদের শোরুমের অবস্থান। আর দেখতে পাচ্ছেন তাদের কাছে চাইনিজ, দেশি সকল প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন। ফ্লোর টাইলসের অনেক অনেক কালেকশন আছে। তো কথা আর না বাড়িয়ে সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের একজন প্রতিনিধির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই প্রথমে আপনার নামটা যদি বলতেন।
নাম আরিফ হোসেন।
আরিফ ভাই, ওকে। তো আপনাদের হচ্ছে শোরুমটা দেখছি ভাই অনেক অনেক টাইলসের কালেকশন আছে, আমরা একটা ধারণা দিব।
জি জি জি
আর যেহেতু প্রথমবারের মতো ভিডিও করতে আসলাম, একটা ধামাকা অফার তো থাকবেই।
জি জি অবশ্যই ধামাকা অফার তো থাকবেই।
আপনারা হচ্ছে সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দিবেন,
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ওই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে।
বা প্রথমে আমরা আট বারো দিয়ে শুরু করি।
তো প্রথমে ভাই কোনটা দেখবো আমরা? আট বারো ওয়াল টাইলসের কালেকশন, মানে এগুলো হচ্ছে বাজেট রেঞ্জের সবচেয়ে ভালো টাইলস।
Wall tiles দিয়ে সবচেয়ে ভালো টাইলস, মাত্র তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা পার পিস, তেইশ টাকা পার পিস Wall tiles.
আমরা একটু ডিজাইনগুলো দেখাই। মাত্র তেইশ তেইশ টাকা পিস, মাত্র তেইশ টাকা পার পিসে Wall tiles. ডিজাইনগুলো যদি দেখাই, পাঞ্চ আছে কিন্তু দেখুন সুন্দর করে কিচেনের জন্য।
এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা বারান্দার জন্য, এটা বারান্দার জন্য, এটা কিচেনের জন্য, এটা ডাইনিং ড্রয়িংয়ে ইউজ করা যায়, এটা ওয়াশরুমে দেওয়া যায়।
আর এগুলো কি সব আপডেট কালেকশন ভাই?
সব আপডেট কালেকশন, দুই হাজার ছাব্বিশের কালেকশন।
ওকে, আমরা আরো কিছু যদি কালেকশন দেখাই। আর আপনাদের কাছ থেকে তো ভাই এমনিতে পাইকারি রেটেই পেয়ে যাবে।
পাইকারি রেটে আমরা খুচরা সেল করি,
তো আমরা আরো কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করি। ডিপ ডেকর লাইট সহ কিন্তু অসাধারণ কালেকশন আছে দেখুন।
অনেক কালেকশন আছে।
আর এছাড়াও তো ভাই আপনাদের ডিসপ্লে বাদেও তো আরো অনেক অনেক ডিজাইন আছে দেখুন, অভাব নেই।
ডিসপ্লে বাদে আরো অনেক ডিজাইন আছে, এখানে অভাব নাই, কয়েক হাজার ডিজাইন আছে।
নিচে কিন্তু অনেক অনেক টাইলস হয়,
পার পিস তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা থেকে শুরু, পঁচিশ ছাব্বিশ।
তেইশ টাকা থেকে শুরু, চব্বিশ পঁচিশ ছাব্বিশ টাকা পর্যন্ত আছে।
জি,
এর থেকে একটু বড় সাইজে যদি যাই,
এতে একটু মানে একটু বাজেটটা ভালো হলে আরেকটু উন্নত মানের আছে।
এটা কত সাইজ?
এটা হলো দশ ষোলো,
দশ ষোলো, মানে বাজেটও কম সাইজও বড়,
সাইজও বড়, মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা, দশ ষোলো square feet, অনলি আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, এটা কি square feet? Okay, only আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে। আর এর থেকে বেশিও তো আছে এগুলোর ভিতরে।
এর থেকে একটু বেশি আছে, আর একটু বাজেট বাড়ালে আরো সুন্দর কালেকশন আছে। এই যে এখানে একটু দেখেন, বারো বিশ সাইজ, আরেক সিরামিক্সের, আরেক সিরামিক্সের মাত্র আটষট্টি টাকা, আটষট্টি টাকা, বারো বিশ।
আমরা এইখানে যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা কি সাইজ ভাই? বারো বিশ, আরেক সিরামিক, আটষট্টি টাকা স্কোয়ার ফিট। আমরা একটু ডিজাইনগুলো দেখাই ভাই।
একটু ডিজাইনগুলো,
তো এখানে হচ্ছে আপডেট আপডেট কালেকশন সবই পেয়ে যাবে।
জি,
আমরা এক একে যদি ডিজাইনগুলো দেখাই, স্কোয়ার ফিট কত থেকে কতর ভিতরে এগুলো?
এগুলো হলো আটষট্টি টাকা, সত্তর টাকা, বাহাত্তর টাকা, আরেক সিরামিক্সের।
আরেক সিরামিক্সের,
তার থেকে ভালো প্রিমিয়াম কালেকশন বারো চব্বিশ স্টোন বডি সবচেয়ে বেশি চলে আরেক সিরামিক্সের, হাই গ্লোসি পাথর বডি, জি,
মানে এইগুলো কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়। হাই গ্লসি নাকি ভাই? ওকে, পাথর বডি, মানে ফ্লোরে যেগুলো ইউজ হয় সেই রকম শক্ত।
সেগুলো ওয়ালটা ওয়ালে ইউজ করা যায়
তো এইটা কিন্তু দেখুন, এটা লাগালে কিন্তু সিনারি টাইলসের কোনো প্রয়োজনই নেই।
নাই।
আবার এইটা কিন্তু আরো স্ট্যান্ডার্ড ডিজাইন,
আর স্ট্যান্ডার্ড কিচেনে, ডাইনিং এ, ড্রয়িং এ ইউজ করতে পারবেন। এগুলো পাথর বডি, ফ্লোরে যে বডি ওয়ালও সেই বডি, ম্যাচিং বর্ডার দিয়ে দিতে পারবেন।
ম্যাচিং বর্ডারও দিয়ে দিতে পারবেন। তারপর এই যে আরেকটা সিনারি সহ আছে, অনেক সুন্দর, আবার পাঞ্চ করা আছে। তারপর হচ্ছে এইখানে একটু, এটা সিরামিক বডি, এটা কি বডি ভাই?
এগুলো হলো সিরামিক বডি, এগুলো সিরামিক বডি, এটা সিরামিক বডি, এটা আবার ম্যাট, ম্যাট
এটা ম্যাট। আর এইগুলা কিন্তু রেস্টুরেন্টে সাজালে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে, বাসা বাড়িতে অনেক সুন্দর লাগবে।
ফুল পাঞ্চেরও কিন্তু আছে দেখুন।
ফুল ফেন্স ফান্সার আছে,
আমরা এক এক একটু ডিজাইনগুলো দেখাই। আবার বর্ডার সহ হচ্ছে ডেকোর বাদ ডিজাইনগুলো আছে।
ডিজাইনগুলো আছে।
এক একে ডিজাইনগুলো দেখাতে থাকি,
এ একটা আছে ম্যাট, এগুলো স্কেচ পড়বে না ভাই, এগুলো কোনো স্কেচ পড়বে না, ম্যাট মাল কোনো স্কেচ পড়বে না,
স্ক্র্যাচ পড়বে না। দেখুন, মানে সরাসরি ঘষে দেখাচ্ছি, কোনো দাগ কিন্তু পড়েনি দেখুন।
ঘষা দেখেন এগুলো কোনো দাগ পড়বে না,
তারপর হচ্ছে এইটা সিরামিক।
এগুলো সব সিরামিক্স বডি, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, বারো চব্বিশ A grade, hundred percent A grade, গ্যারান্টি সহকারে
তারপরে যে পঁচাত্তর টাকা স্কোয়ার feet, A grade guarantee একবারে। আর অনেকে মনে করে বারো চব্বিশের দাম অনেক, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে।
মাত্র পঁচাত্তর টাকা, এ গ্রেড হান্ড্রেড পার্সেন্ট।
তা আবার আরেক সিরামিকের,
আর এক সিরামিক্স, এক সিরামিক্স, এটা এক সিরামিক্স, এটা এক সিরামিক্স,
এটা এক সিরামিক্সের। ওকে, তারপরে যে এটা আমরা হচ্ছে একে একে ডিজাইনগুলো দেখাচ্ছি।
এটা কিচেনে খুব সুন্দর মাল, দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন, পাঞ্চ করা।
কিচেনের জন্য বেস্ট কালেকশন, এটাও কিন্তু পাঞ্চ করা আছে দেখুন। তারপরে যে এইটার ভিতরে আরেক ধরনের, ওকে, এটা চাইলে ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারবে।
আর আরেক ধরনের সাদা, এটা ওয়াশরুমে ওয়াশরুমে ডাইনিং ড্রয়িং এ ইউজ করতে পারবো।
তারপরে এই যে গ্রিন টেক্সচারের ভিতরে, এটার সাথে তো ফ্লোরও ম্যাচিং পেয়ে যাবে প্রত্যেকটার সাথেই।
গ্রিন টেক্সচার, ফ্লোর ম্যাচিং ফ্লোর আছে এগুলোর সাথে, প্রত্যেকটার সাথে। এগুলো মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বারো বারো সাইজ,
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর ফ্লোরগুলো হবে বারো বারো সাইজ। তারপরে যে এইখানে আরো সুন্দর একটা ডিজাইন, কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে। তারপর হচ্ছে আমরা এইখানে একটু চাইনিজ দেখাবো।
এই যে চায়না কালেকশন,
চাইনিজের ভিতরেও তো ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর, এগুলো সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে,
অসাধারণ অসাধারণ ডিজাইন, সবই আপডেট।
সবই আপডেট, দুই হাজার ছাব্বিশ কালেকশন সব,
ডাবল ডেকোর, ট্রিপল ডেকোরও আছে।
ত্রিপল ডেকোর আছে,
আমরা এক এক একটু ডিজাইনগুলো দেখাতে থাকি। আসলে এত এত কালেকশন এক ভিডিওতে কভার করাটাই কিন্তু অনেক কষ্টকর।
অনেক কষ্ট হয়। এগুলো চায়না ইম্পোর্টের সব ইম্পোর্টেড।
ইম্পোর্টেড প্রোডাক্ট, আবার গোল্ডেন বর্ডার সহ একশো পঁচানব্বই টাকা থেকে শুরু।
এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে শুরু, একশো পঁচানব্বই টাকা থেকে শুরু, এর থেকে বেশি আছে।
এর থেকে বেশিও কিন্তু আপনারা প্রাইজে পেয়ে যাবেন।
জি,
যারা যে ধরনের প্রিমিয়াম কালেকশন চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
তারপর এইখানে কিন্তু দেখুন ফুলের ডিজাইনের ভিতরে আপডেট একটা কালেকশন, সিনারি সহ আছে, এটার সাথেও ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
সিনারি সহ আছে, ফ্লোর প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
তো অসাধারণ অসাধারণ কালেকশন আমরা দেখালাম। তারপর হচ্ছে আমরা একটু দেখবো আউটডোরের জন্য রাস্টিক কালেকশন।
আউটডোর রাস্টিক কালেকশন বারো চব্বিশ রাস্টিক কালেকশন।
এগুলো তো ভাই বারো চব্বিশ। দেখুন রাস্টিকের ভিতরে অনেক সুন্দর সুন্দর। এগুলা কি ভাই দেশি না ইন্ডিয়ান?
এই ছয় এগুলো হলো দেশি, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
এই পাশে এগুলার দেশি, আশি টাকা স্কোয়ার ফিট। রাস্টিক তো ভাই অনেক মজবুত হয়।
অনেক মজবুত হয়, এগুলোর দামও কম।
ওকে, তারপরে যে এগুলো কোন দেশি?
এগুলো হলো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। মানে এই সিরিয়ালে সবই হচ্ছে ইন্ডিয়ান।
সবই ইন্ডিয়ান।
এগুলো আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই, যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। গ্লসি আছে, ম্যাটও আছে, সুগার গ্লেজও আছে।
ম্যাট আছে, সুগার গ্লেজও আছে, সব ধরনের আছে।
তারপরে এই যে দেখুন আউটডোরে লাগালে তো বেস্ট লাগে ভাই না?
জি জি,
আবার লিফটের সামনেও কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো।
আবার আরেকের আছে দেখুন, আবার গ্লসি রাস্টিকও পাবে
আরেকে সিরামিক্সের মাত্র আশি টাকা। এইগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা, রাস্টিক টাইলস, গ্লেজি রাস্টিক, মাত্র পঁচাত্তর টাকা, পাঁচশো ধামাকা প্রাইস।
মাত্র পঁচাত্তর টাকা, তাও আবার পাঁচ সহ, মানে ধামাকা প্রাইস একবারে। ওয়ালের ডেকোরেশন টাইলস দেখাবো এখন,
জি জি, এই যে ভাই এগুলো আছে, এগুলো বাসার দরজার সামনে দিতে পারে, মসজিদের সামনে দিতে পারে। এগুলা মনে হয় বিসমিল্লাহ আছে, কালেমা আছে, আল্লাহ মোহাম্মদ সহকারে আছে,
চাইলে যে কোনো লেখা কাস্টমাইজও করে দিতে পারবেন।
কাস্টমাইজ করে দিতে পারবো। মেড ইন চায়না, এগুলা made in China, একবারে golden colour, golden colour guarantee, building যতদিন গ্যারান্টি ততদিন।
তারপরে যে এগুলো made in China, মানে একবারে গোল্ডেন কালারটা guarantee. ওকে, তারপরে এই যে এগুলো কি টাইলস?
তারপরে এগুলো আছে, এগুলো মনে হয় যে মসজিদের মেম্বারে টেম্বারে দেয়, তারপর অনেকে বেসিনের সামনে দেয়, বেসিনের সামনে লাগালে এই জিনিসগুলো অনেক সুন্দর লাগে, গোল্ডেন কালার রাজকীয় লাগবে।
মানে বাড়িটাই রাজকীয় লাগবে। এগুলো কেমন রেঞ্জ?
দুইশো পঞ্চাশ টাকা,
মানে এর থেকে বেশির ভিতরও পেয়ে যাবে।
এর থেকে বেশি আছে স্টার্টিং প্রাইস।
এটা হচ্ছে স্টার্টিং প্রাইস। দেখুন হিউজ পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো লাগাইলে লাক্সারিয়াস একটা ভাব আছে, ইরানি টাইলস বলে।
এগুলো হচ্ছে ইরানি টাইলস বলে নাকি? ওকে, আর আপডেট কালেকশন তো পেয়ে যাবে ভাই না?
জি,
ওকে, তো আমরা হচ্ছে এগুলো দেখালাম। এখন ভাই আমরা কিছু ফ্লোর টাইলসের কালেকশন দেখাবো।
ফ্লোর টাইলস থেকে এখন দেখাবো ষোলো ষোলো বাজেট রেঞ্জের থেকে টাইলস। এগুলো হলো ষোলো ষোলো matte colour, polish colour,
ম্যাট কালার দেখুন, দেখুন একবারে ফুল গ্লসি, মানে চব্বিশ চব্বিশের মতো ডিজাইন।
full glossy, চব্বিশ চব্বিশের মতোই
আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা হচ্ছে রানিং কালার কিন্তু।
রানিং কালার, দুই হাজার ছাব্বিশের সব নিউ কালেকশন।
এগুলো কি আরেকে আবার আকিজ সব ব্র্যান্ডেরই আছে?
Akij, Marcopolo, ATI, এক্সমনিকা, বিএইচএল, সব ব্র্যান্ডের আছে।
আপনাদের কাছে কত ব্র্যান্ডের টাইলস হবে ভাই? সব ছত্রিশটা।
ছত্রিশটা ব্র্যান্ডের টাইলস আছে, ছত্রিশটা ব্র্যান্ডের টাইলস।
তার মানে চিন্তা করে দেখুন তাদের কালেকশন কত বেশি। আর আমরা কিন্তু আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি, মানে এগুলো হচ্ছে যারা বাসা ভাড়া দিতে চাচ্ছে বা যাদের বাজেট কম,
এগুলো স্যার আরো হিউজ পরিমাণে কালেকশন আছে। কত কালেকশন চান ভাই আপনি?
মানে এত পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন,
দেখুন এগুলো কিন্তু মজবুত হয় অনেক, প্রত্যেকটা হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
মজবুত হয়, ফুলের ডিজাইনও পাওয়া যায়। এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে স্টার্টিং। এটা কেমন পড়বে ভাই?
এটা মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, একটু কম বাজেটের ভিতরে, A grade, hundred percent A grade.
ওকে, মানে এটা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে, এ গ্রেড কিন্তু অবশ্যই। এখন হচ্ছে আমরা একটু চব্বিশ চব্বিশের ধারণা দিব ভাই।
চব্বিশ চব্বিশ আসেন, আজকে নিয়ে আসছি মাথা নষ্ট করার মতো ডিজাইন। চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস ভাই, চব্বিশ চব্বিশ কত মজবুত, হাই গ্লোসি আপডেট ডিজাইন দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন, মাথা নষ্ট করার মতো ডিজাইন ভাই।
দেখুন কত মজবুত, আবার আপডেট ডিজাইন, এগুলো হচ্ছে স্টোন বডির কিন্তু high glossy product,
high glossy দুই হাজার ছাব্বিশের প্রোডাক্ট এগুলো সব
মানে গ্লেজ কিন্তু একবারে আধুনিক গ্লেজ দেখুন, মানে এটা স্ক্র্যাচও করবে না ভাই, টেকসই হবে অনেক।
টেকসই হবে।
ওকে, আমরা আরো ডিজাইন দেখাই। এটা কিন্তু অলরেডি মার্কেটে চলে এসেছে, কিন্তু ছাব্বিশেও লেটেস্ট থাকবে।
জি, এখানে এখানে আরো অনেক আছে,
দেখুন কত কালেকশন লাগবে, সবই আছে। আর এখানে সব ব্র্যান্ডের কালেকশন, দেশি বাদে যদি কেউ চায় না চায়,
সব ব্র্যান্ডের আছে। চায়না চাই, এই যে চায়না কালেকশন, Chinese huge collection আছে, ডাবল লেয়ার আছে, ক্রিস্টাল পলিশ আছে, সিঙ্গেল লেয়ার আছে, ফুল বডি আছে,
মানে চাইনিজেরও হিউজ কালেকশন। এগুলো কি ডাবল লেয়ার ভাই? মানে এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, যারা একটু সিম্পল চান তারা কিন্তু নিতে পারে।
সিম্পল স্যার। এখানে আরো আছে চব্বিশ চব্বিশ, অনেক কালেকশন,
এত কালেকশন, মানে এখনো অর্ধেকও দেখানো হয়নি,
হিউজ পরিমাণ কালেকশন। এই যে ভাই দেখেন, এগুলো হলো যা নতুন কালেকশন,
একবারে ফুটন্ত ফুল দেখুন। এইখানে দেখুন মার্বেল টেক্সচার আছে।
আরো অনেক আছে।
আবার এগুলো কি ভাই বাম্বু ডিজাইন নাকি?
এগুলো আর একে সিরামিক্সের, আর একে সিরামিক্সের।
আর এ কে সিরামিকের, আবার মার্বেল শেডের কিন্তু আছে। তারপরে যে এইখানে আর একটা সুন্দর ডিজাইন, এটা একটু দেখাই।
এই যে এই যে এগুলো হলো আর একে সিরামিক্স।
এই সেম ডিজাইনে বত্রিশ বত্রিশ হয়, সাতাশি টাকা থেকে শুরু, মানে stone body high glossy, মানে মাত্র সাতাশি টাকা থেকে।
এগুলো মাত্র সাতাশি টাকা থেকে শুরু, মাত্র সাতাশি, মাত্র সাতাশি। high glossy মাত্র সাতাশি টাকা থেকে শুরু।
আবার এই সাইজের ভিতরে চাইলে কার্পেট টাইলসও পেয়ে যাবে, মানে রাজকীয় ডিজাইন কিন্তু একবারে পনেরোশো টাকা পিস।
কার্পেট টাইসও দেওয়া যাবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা পার পিস।
আবার এটা বড় সেটও আছে,
বড় সেটও আছে, আরো অনেক আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। কত কালেকশন দেখবেন, আরেক সিরামিক্স অনেক কালেকশন, high glossy প্রোডাক্ট সবই আপডেট।
মানে আরেক সিরামিকের অনেক কালেকশন, মানে high glossy product, এগুলো সবই আপডেট। অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এর থেকে একটু বড় সাইজ যদি চায় কেউ তাহলে ভাই
তাহলে বত্রিশ বত্রিশ সাইজ আছে, এগুলো সব আরেক সিরামিক্সের বত্রিশ বত্রিশ, কম বাজেটের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সাইজ, কম বাজেটের ভিতরে, কম বাজেটে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা থেকে শুরু,
বত্রিশ বত্রিশ, এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সাইজের। দেখুন বিশাল বড়, কম বাজেটে, মানে সবার থেকে কম বাজেটে একশো বিশ টাকা থেকে শুরু। মানে সেক্ষেত্রে আপনার রুম যদি বা ফ্ল্যাট যদি এক হাজার স্কোয়ার ফিট হয়, মাত্র বিশ হাজার টাকার মতো ডিফারেন্স হতে পারে টোটাল বিলে।
বিশ হাজার টাকা মতো। জি জি,
তাহলে আপনার হচ্ছে বত্রিশ বত্রিশ নিতে পারেন।
বত্রিশ বত্রিশ নিতে পারেন।
বত্রিশ বত্রিশের সুবিধা হচ্ছে লেজার কাটিং হয়, মানে জয়েন্টটা একবার মিলে যাবে,
আরেক সিরামিক্সের লেজার কাটিং হয়, ফুল জয়েন্টটা মিলে যাবে, জয়েন্টটাও কম হবে, সুন্দর লাগবে, ফাইবারগুলো মিলে যাবে।
আবার ফাইবারগুলো মিলে থাকবে। আমরা আরও ডিজাইনগুলো দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। বত্রিশ বত্রিশের তো আরও কালেকশন আছে।
আরো কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, অভাব নাই,
আমরা একটু এইখানে যদি দেখানোর চেষ্টা করি, বত্রিশ বত্রিশের কত কালেকশন লাগবে।
অনেক কালেকশন। যারা চায়না চায় ভাই, এই যে এগুলো হলো চায়না, যারা চাইনিজ চায় একটু,
এগুলো চাইনিজ কালেকশন, চাইনিজ কালেকশন কিন্তু মাথা নষ্ট একবারে।
জি
আর এছাড়া হচ্ছে চব্বিশ আটচল্লিশও পেয়ে যাবে।
চব্বিশ আটচল্লিশে পেয়ে যাবেন।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এই সিরিয়াল হচ্ছে সামনেরগুলো চায়না আর এগুলো হচ্ছে দেশি।
পিসের গুলো হলো দেশি।
আমরা যদি এইখান থেকে একটা ডিজাইন দেখাই ভাই, একবারে কালারফুল কালেকশন কিন্তু এটা।
এই যে ভাই
দেখুন বড় সাইজের টাইলস, তাও কিছু হচ্ছে না।
অসাধারণ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে আসলে। এগুলো স্টার্টিং কত থাকে ভাই?
এগুলো একশো পনেরো টাকা থেকে শুরু, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা থেকে শুরু Square feet.
জি
তো আরিফ ভাই, আসলে আপনাদের শোরুমের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম।
জি,
আসলে এত বড় শোরুম, এক ভিডিওতে যদি সব দেখাতে যাই কয়েক ঘন্টাও শেষ হবে না।
তা কয়েক ঘন্টায় শেষ হবে না,
আর সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনাদের সাথে যোগাযোগ করলে আরও অন্যান্য কালেকশন তো দেখাতে পারবেন।
সব দেখানো যাবে।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিজ দায়িত্বে পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো।
ওকে, তো অবশ্যই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালের দক্ষিণ পাশে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অপর পাশে, ফারিয়া মার্বেল কোম্পানি।
আর তো অবশ্যই সরাসরি শোরুমে চলে আসবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কষ্ট সময় দেওয়ার জন্য।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।